রংপুর বিভাগে শিল্পায়ন ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে রংপুর বিভাগের অর্থনীতি পুনরুদ্ধার ও উন্নয়নের রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক মতবিনিময় সভার আয়োজন করে Rangpur Chamber of Commerce and Industry. বৃহস্পতিবার সকালে Rangpur Chamber of Commerce and Industry মিলনায়তনে মতবিনিময় সভায় বিভাগের ৮ জেলার ব্যবসায়ীরা নিজ নিজ জেলার ব্যবসা বাণিজ্যের নানা প্রতিবন্ধকতা ও সম্ভাবনা তুলে ধরেন।
কুড়িগ্রামের যে স্থল বন্দরটি রয়েছে সেটি ইমিগ্রেশন চালু করতে হবে। আমাদের কুড়িগ্রাম জেলায় অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে হবে, গড়ে তুলে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
নারী উদ্যোক্তাদের জন্য ব্যাংকের সুদের হার কমানো। আগে সুদের হার ছিল 9%, কিন্তু এখন সুদের হার বেড়ে 13 থেকে 14% প্রায় হয়ে গেছে।
আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত করলে আমাদের হাজার হাজার লোকের কিন্তু অনেক কর্মসংস্থান সৃষ্টি হবে।
যে রংপুর বিভাগের উন্নয়ন ব্যাহত হচ্ছে, সবচেয়ে বড় বৈষম্য হচ্ছে বাজেট বৈষম্য।
পরিবহন সেক্টরে যদি আপনি ভর্তুকি দিয়ে দেন, এই যে গার্মেন্টসে যারা করবে তাদেরকে গভর্নমেন্ট থেকে ভর্তুকি, তাহলে এখানেই কিন্তু উৎপন্ন হবে। তাহলে এখানে এই কর্ম করে এখানে বাড়িতে কাজ করে বাড়ির কাজ করবে, আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি হবে।
কৃষি নির্ভর ইন্ডাস্ট্রি আমাদের এই অঞ্চলে করতে হবে, এই জিনিসটা আমাদের বাণিজ্য মন্ত্রীকে ভাবতে হবে।
মতবিনিময় সভার প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী রংপুরে শিল্প কারখানা গড়ে তোলা সহ হস্তশিল্পের উন্নয়নের উপর গুরুত্বারোপ করেন।
এই যে কামার কুমারদের পণ্য কিন্তু সারা ওয়ার্ল্ডে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা কেন পারছি না? কারণ আমরা এগুলোকে সেই বিশ্ব স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়ার জন্য যে সাপোর্ট দেওয়া দরকার ছিল সরকারের পক্ষ থেকে, টেকনিক্যাল সাপোর্ট, স্কিল ডেভেলপমেন্ট, এদের ডিজাইন করা, এদেরকে ব্র্যান্ডিং করা, এটাকে মার্কেটিং করা, সেটা আমরা করতে পারি নাই বিগত দিনে।
আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি ক্ষমতায় আসলে ১৮ মাসে ১ কোটি বেকারকে দেশে ও বিদেশে চাকরি দেওয়ার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে।
18 মাসে 1 কোটি চাকরির ব্যবস্থা করতে হবে, এটা আমাদের সিদ্ধান্ত। 1 কোটি চাকরির মধ্যে দেশের চাকরি, দেশের বাইরের চাকরি, আত্মকর্মসংস্থান, যে আমরা IT related ব্যবসাগুলো বলছি, যারা যেখানে এক্সপোর্ট করবেন, আমি একটা কথা পরিষ্কারভাবে বলছি, যারা যেখানে যা এক্সপোর্ট করবেন তাদেরকে আমরা গার্মেন্টসে যে সুযোগ সুবিধা এখন আছে, ব্যাক টু ব্যাক এলসি এবং বন্ডেড ওয়্যারহাউস করে দেব। আপনার কোনো ডিউটি দিতে হবে না, আপনার র মেটেরিয়াল আপনি ইম্পোর্ট করবেন, কোনো ট্যাক্স ডিউটির দরকার নেই। আপনি বন্ডেড ওয়্যারহাউসে রাখবেন, আবার এক্সপোর্ট করে হিসাবটা খালি মিলাই দেবেন।
Rangpur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি এমদাদ হোসেনের সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তৃতা করেন বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জিয়াউদ্দিন হায়দার। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।